আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আপনাদের জন্য ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার আমাদের পূর্ণিমা শাড়িতে আয়োজন করা হয়েছে। অরিজিনাল দামি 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 premium Pakistani digital lawn cotton আজকে এখন এই মুহূর্ত থেকে যেগুলো চোদ্দশো পনেরোশো টাকা প্রাইস ছিল, প্রত্যেকটা প্রাইস আমরা দিব কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ড্রেসগুলো দেখেন কত অসাধারণ, অরিজিনাল অরিজিনাল প্রিমিয়াম, এই দামি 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 এত সুন্দর এত গর্জেস, যেটা একবারে খানদানি সুইস কটনের মধ্যে রয়েছে প্রিন্ট করা, প্লাস প্যান্ট নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, যেটা একবারে সুইস বয়েলের মধ্যে প্যান্টের কাপড় প্লাস স্লিভসের কাপড় আলাদা। আর এই দামি দামি প্রত্যেকটা এই প্রিমিয়াম ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই গরমের বেস্ট আরামদায়ক ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ, এত সুন্দর এত অসাধারণ ড্রেসগুলো মাত্র সিক্স ফিফটিতে পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন। আলহামদুলিল্লাহ আজকে সারা দিন ব্যাপী এই দামি দামি অরিজিনাল খানদানি, ওরে সর্বনাশ, এটা কি ড্রেসটা দেখেন একবার সে লেভেলের অরিজিনাল অরিজিনাল সুইস কটনের জমজম ব্র্যান্ডের এবং রয়েছে কারিজমা ব্র্যান্ডের, রয়েছে আপনার মালহা ব্র্যান্ডের, তিনটা ব্র্যান্ডের এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, দেখলে মনটা ভরে যায়। সম্পূর্ণ স্টাইলিশ পিন গুলো দেখেন, দোপাট্টা একটা নামাজি বিশাল বড় একবার প্রিমিয়াম সুইস কটনের দোপাট্টা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। এটা কি, এটা কি দিচ্ছে আপনাদেরকে? এত সুন্দর কালার, এত সুন্দর প্রিন্ট, একবারে জোস। স্লিভসের কাপড় টোটালি আলাদা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর ডিজাইন, খুবই এক্সক্লুসিভ ড্রেস। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব? একবার অরিজিনাল সুইস কটনের খানদানি ডিজিটাল প্রিন্টের গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, প্রত্যেকটা প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ডিজিটাল লোন থ্রি পিসের একবারে নিউ শিপমেন্ট চলে আসছে। তো যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের পূর্ণিমা। অনেকে বলেন যে ভাইয়া আমরা গ্রামে চলে যাই, তারপর আপনারা অফার দেন না। জাহিদ ভাই এবার চার দিন পাঁচ দিন আগে অফার দিয়ে দিল এই অরিজিনাল দামি দামি খানদানি ডিজিটাল লোন কটনের প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। পাশে লেন্থ পাচ্ছেন হলো আপনার, পাশে গ্রোথ পাচ্ছেন হলো আশি, লম্বা পাচ্ছেন হান্ড্রেড। ওরে মাশাল্লাহ, কালারটা কি অসম্ভব সুন্দর, এত গেটাফুল, এত জোস, এতটা best quality full original premium খানদানি ডিজিটাল লোন কটনের থ্রি পিসের নতুন শিপমেন্ট। প্রত্যেকটা প্রাইস যেগুলো বারোশো চোদ্দশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ অসম্ভব সুন্দর। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে। এই দামি দামি অরিজিনাল ডিজিটাল লোন কটন গুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু নামাজি দোপাট্টা, বিশাল বড় dupatta, pant hundred percent Swiss voile, plus এটার স্লিপসের কাপড় টোটাল আলাদা পাচ্ছেন এবং দোপাট্টাটা পাচ্ছেন কিন্তু খুব সুন্দর একটা কটনের নামাজি দোপাট্টা, খুব বড়। আর এগুলো খানদানি প্রিন্ট করা পেয়ে যাচ্ছে। এটা রয়েছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, কন্ট্রাস্ট প্রিন্ট করা। এটা দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই গ্যাটা ফুল একটা দোপাট্টা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল দামি দামি এই ডিজিটাল লোন কটনের থ্রি পিসের নতুন শিপমেন্ট। এখানে আরো একটা কালার হচ্ছে, ডিজাইন রয়েছে প্রায় হাজার প্লাসের উপরে ডিজাইন। তো যারা আপনারা আসতে যাচ্ছেন চলে আসবেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফুল কাপড়, একবার হান্ড্রেড পার্সেন্ট যেটা একবার সুইচ বয়েলের মধ্যে, সুইচ কটনের মধ্যে, সুইচ বয়েলের প্যান্টের কাপড় সুইচ কটনের মধ্যে রয়েছে, খানদানি প্রিন্ট করা। এটা দেখেন সুন্দর একটা জিও প্যারট কালার, অসম্ভব সুন্দর। এত সস্তায় এত দামি ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা লাইট পেস্ট কালারের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ, একবারে অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাইরাল ড্রেস, নিউ শিপমেন্ট। যারা কেনাকাটা করবেন চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়ি। আবারও ইতিহাসকে রেকর্ড করে দিল পূর্ণিমা শাড়ি। তো জাহিদ ভাইয়ের এই অফার কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। হয়তো ভাবছেন বাইরে বৃষ্টি অফার চলছে কিনা, ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে একবারে চাঁদ রাত বারোটা পর্যন্ত প্রত্যেক দিনে কি অফার চলবে ইনশাল্লাহ। চলে আসুন আপনার পূর্ণিমা শাড়িতে। তো এত পরিমাণে কালেকশন, এত পরিমাণে কালেকশন, কোনো কমতে নেই, হাজার হাজার ডিজাইন রয়েছে, হাজার হাজার কালেকশন রয়েছে। তো আপনারা চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়িতে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আল্লাহ হাফেজ।